এখন রয়েছে শান্তিপুরে, এটা মেলের মাঠ, আর এখানেই রয়েছে Dutta textile. আর চলুন দাদার এখানে যাই,
নমস্কার, Dutta textile বলছি, আসুন একবার আপনারা দেখে যান Dutta textile এ কি কি আছে।
চলুন আমরা ভেতরে যাই।
সুতির থেকে আরম্ভ করে আরম্ভ করে সব একশো টাকার থেকে শুরু। আমাদের কারখানা একশো টাকার থেকে শুরু, কারখানা থেকে পাবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায়, একদম সস্তা,
শান্তিপুরের বুকের মধ্যে একমাত্র Dutta textile এ আছে একশো টাকাতে ছাপা শাড়ি। ছাপা শাড়ি দেখেন কত, দেখেন এ দেখেন একজনা বিল করেছে, দেখেন কত টাকার বিল, এখানে এক দেড় লাখ টাকার বিল করেছে। গামছা থেকে আরম্ভ করে পুজো সব রকম আইটেম আমাদের কাছে আছে, ধুতি গামছা সব, লুঙ্গি ব্লাউজ সব কিছু, সব কিছু এ টু জেড একরকম একটা ঘুরে দেখেন। জামদানি, তসর, মটকা তসর, সব রকম আমাদের এখানে একই ঘরের ছাদের তলায় পাবেন। মালের অভাব হবে না, একমাত্র Dutta textile এ আসুন, এক এক Dutta textile এ আসুন।
একদম আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু, আর আশি টাকার
হ্যাঁ, আশি টাকার থেকে শুরু, আশি টাকার থেকে শুরু। এই যে আশি টাকা, আজকে আশি টাকার অফার দিচ্ছি, কেউ শান্তিপুরের বুকে দিতে পারেনি, একমাত্র Dutta textile, একমাত্র Dutta textile. ছাপা, দেখেন ছাপা ডিসকাউন্ট করে দিয়েছি, একশো দশ বেচতাম, এখন একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো।
মাত্র একশো টাকা।
শান্তিপুরের বুকে Dutta textile একমাত্র দিতে হবে, আর কেউ দিতে পারবেন না। এই দেখেন এক জায়গায় একজনে নিয়েছে, দেখেন এখানে নিয়েছে দুশো পিস, দুশো পিস মাল নিয়েছে, এনজিও থেকে এসছে দুশো পিস, দুশো পিস মাল নিয়েছে। আমাদের শান্তিপুরের ফেসবুক দেখে আমার কাছে এসছে, যেই দামে বলেছি সেই দামে মালটা পেয়েছে। দাদা দেখুন একবার আসুন Dutta textile এ, আপনি একবার ঘুরে দেখিয়ে দিন কি কি আইটেম আছে।
এখন রয়েছি শান্তিপুরের Dutta textile এ। দেখতেই পাচ্ছেন শাড়ির প্রচুর প্রচুর স্টক ওনাদের কাছে রয়েছে এবং দামও আশি টাকা থেকে শুরু। একশো টাকা দামের শাড়িও রয়েছে, রয়েছে একশো দশ টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, এইভাবে যত পর্যন্ত রেঞ্জ আপনি যেতে পারেন সেই শাড়িও আপনি এখানে পাবেন। এবার Dutta textile এর শাড়ির স্টকটা আগে একটু দেখে নিন, তারপর দাদার সাথে আবার কথা বলবো আর দাম কি আছে না আছে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আর মোটামুটি মানে সবচেয়ে বেশি দামের কি আছে?
সবচেয়ে বেশি দাম বেনারসি আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর মোটামুটি এখানে আর কি কি আছে, মানে এটা ছাড়া আর
হ্যান্ডলুম, জামদানি, রেশম জামদানি, সিল্কের, তোমার হচ্ছে তাঁতের, মেয়েদের, বাচ্চাদের, বাচ্চাদের তিরিশ টাকার থেকে শুরু, প্রত্যেকটা মাল আমার কাছে আছে।
বাচ্চাদের তিরিশ টাকায় কি পাওয়া যাবে?
এই যে জামা, জামা তিরিশ টাকার থেকে শুরু জামা, এই যে জামা তিরিশ,
দেখান দেখি জামা।
এগুলো এগুলো তিনশো টাকা, এই যে তিনশো টাকার হ্যান্ডলুম, এই যে
এখানেও আছে তিনশো টাকা।
এই হ্যান্ডলুম তিনশো টাকা।
তিনশো টাকা হ্যান্ডলুম।
বাচ্চাদের তিরিশ টাকার জামা।
এই এই ডিজাইনটা দিলে না, ডিসকাউন্ট, আজকে ডিসকাউন্ট।
দাদা জামাটা একটু দেখান।
জামাটা দেখাচ্ছি তিরিশ টাকার জামা, এই যে তিরিশ টাকার থেকে শুরু।
মাত্র তিরিশ টাকায় জামা দেখতে পাচ্ছেন। আর
অনেক রকম আইটেম আছে আমাদের শান্তিপুরের বুকের মধ্যে। Dutta textile একমাত্র নাম করা আছে, আপনি খালি দেখে যান একবার, দেখে গিয়ে।
আর মেয়েদের কি আছে কোনো দেখান?
মেয়েদের কুর্তি, মেয়েদের কুর্তি, কুর্তি দেখেন অভাব নেই।
মেয়েদের মেয়েদের কুর্তি
কুর্তি, কুর্তি মাত্র ষাট টাকার থেকে শুরু, ষাট টাকার থেকে শুরু, ষাট টাকার থেকে শুরু, ষাট টাকার থেকে ষাট,
ষাট টাকা থেকে শুরু। একটা দেখান দাদা, ষাট টাকার একটা, ষাট টাকার একটা দেখান।
ষাট টাকার থেকে শুরু আছে, ষাট টাকার থেকে শুরু।
মানে ছোটদের এটা, তাই তো?
ছোট, হ্যাঁ
ছোটদের ষাট টাকা শুরু, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর
নব্বই টাকা,
কুর্তি এগুলো আছে নব্বই টাকা। দেখুন।
দশ বারো বছরের বাচ্চারা
পনেরো বছর পুরো একই ডিজাইন।
আর বড়দের এমনি দাম কত আছে? বেশি দামে দেড়শো টাকা থেকে শুরু,
দাম আছে তিনশো, চারশো, দেড়শো টাকাতে ভালো ভালো ব্র্যান্ডেড, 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 এই দেখেন ব্র্যান্ডেড আছে দেড়শো টাকার থেকে, ব্র্যান্ডেড দেড়শো টাকার থেকে, দেড়শো টাকার থেকে ব্র্যান্ডেড।
দেড়শো টাকা থেকে। হুম। আর দেখছি ওখানে ব্লাউজও আছে, তাই তো?
হ্যাঁ ব্লাউজ ট্লাউজ সব আছে,
আচ্ছা, ব্লাউজ কিরকম দাম আছে দাদা?
পঞ্চাশ টাকা থেকে শুরু। পুরোনো মাল বলো না, পুরোনো মাল বললে আমার মাথা স্ট্রং লড়ে যায়।
শান্তিপুরে তো এটা চলে, চলে না তা তো না আছে তো।
না চলে গোবিন্দপুর চলে, মিথ্যা তো বলে লাভ নেই।
তাহলে আর আছে আমরা দেখেছি,
না, তারপরে যে আপনার কার্গিল শাড়ি আছে গোবিন্দপুর।
গোবিন্দপুর। হুম,
আচ্ছা আচ্ছা,
সেটাই হলো বাবা,
মাল দেখবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে কম কম দিয়ে দিচ্ছি, একশো টাকায় দিচ্ছি, পরে আরাম পাবে, কালারটাও ভালো
সে তো অবশ্যই। আমাদের সারা বছর অনুষ্ঠান থাকে, বলবে।
হবে।
হ্যাঁ, কিন্তু এই আড়াইশো টাকা জামদানি ওরা কিনে নিয়ে চারশো টাকায় বেচে, বুঝেছিস? আড়াইশো টাকাটা একেবারে নেওয়াটি খারাপ হবে না, টাকা কিনে নিয়ে গিয়ে চারশো টাকায় বেচে।
তোমার হাওয়া লাগছে তো?
হুম, সেটা পুরো ব্যাপারটা বলছি, এই এসেছিল এগুলো ছাপ প্রিন্ট না, প্রিন্ট এগুলো।
প্রিন্ট রং উঠলে ফেরত। প্রিন্ট থাকবে? হ্যাঁ, উঠে গেলে ফেরত,
আমার আমার এনজিওর বদনাম না, এটা এলো কথা, আমরা দেবো মানুষকে, আর ভেতরে কোনো ছেঁড়া ফাটা বেরোবে না, বারো হাত একদম নেবে তো নেবো অবশ্যই, একটা শাড়ি হলেও তো মাপতে হবে।
বদনাম হবে না, কোনো কিছু ছেঁড়া করা বেরোবে না। বারো হাত মেপে দেখাবো এক্ষুনি। আচ্ছা একটু মাপবো, মাপবো কি বলেন? হ্যাঁ বলেন, দেখেন কেমন খুলে দিচ্ছি।
এবার এবার আগে অন্যগুলো বললো
অন্যটা বের করো, অন্যটা কম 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 পর্যন্ত। এই যে আসুন।
ও শাড়ি একশো আর এটা আশি।
হুম,
না, এগুলো ছেঁড়া বেরোয়, আগের বার অনেকগুলো ছেঁড়া বেরোয়।
এটা তাঁত একশো, একশো দু টাকা বেশি, একশো তাঁত সুতি।
একটা বার করুন দেখি, তিনটে ওই জমিনটার উপরে
আমি একটা কথা বলছি, আমি লুকোচুরি করবো না। আমি যেই নকশাটা তৈরি করবো না, নকশার সুতোটা শেষ হয়ে যায়, আমি কাপড় ওই ওটাকে বললাম ঘুরিয়ে দাঁড়, আমি প্রিন্ট করে দিলাম মাল
ওই সুতোগুলোর উপরে প্রিন্ট করে তারপরে আমি
হ্যাঁ বুঝতে
ছোটবেলা থেকে দেখছি এমন হয়।
এগুলো কত বললেন? এগুলো এগুলো একশো, একশো সুতির এবং বারো হাত পুরো হবে বলছেন দাদা।
একশো সুতি পাক্কা বারো হাত, চার আঙুল বেশি হবে কম হবে না, আমার নিজের প্রোডাকশন।
এটাই তো পাইকারি রেট আপনাদের?
পাইকারি রেট, যে দশ পিস নেবে একদম পাইকারি, আর যদি এক পিস দু পিস নেয় তাহলে একটু বেশি।
আচ্ছা, এক পিস দু পিস নিলে দামটা একটু বেশি হবে, আর দশ পিস নিলে পাইকারি রেটেই পাবে।
হুম
দাদা যেটা বলে দিচ্ছে ওটাই ডাইরেক্ট দিয়ে
হুম,
হুম আমাদের কাছে এখান থেকে মাল নেবেন অনেক মাল।
জানি না যে
Dutta Textile একটা প্রতিষ্ঠান নাম আছে, আমার নাম নির্মল দত্ত, ঠিক আছে? আপনি আসুন একবার, এসে দেখুন মাল কত রকম আছে, জমির ভালো পাকা মানে গাউই।
ঠিক আছে।
আমার কিন্তু মাথা গরম হয়ে যায় যখন মানুষ হয় খারাপ লোকে লেখে না, আমি সঙ্গে সঙ্গে ওকে ফোন করি, ডাইরেক্ট আপনি আসেন, ডাইরেক্ট আমার কাছে আসেন, আমি যেটা দেখাচ্ছি তার থেকে পাঁচ দশ টাকা যদি কম না নিতে পারি আমি,
হুম,
আসলে আপনাদের এখানে বদনামটা হয়, শান্তিপুরের জিনিসগুলো আছে
হ্যাঁ ওই মাঝে মাঝে কমেন্ট খারাপ লেখে।
এটা কত বললেন দাদা? এটা যেটা দেখাচ্ছেন এটা একশো দশ টাকা,
একশো দশ টাকা
ভিডিওতে দেখায় এক, গেলে যায় না।
সুতি কাপড় দেখো, এটা একটু মার আছে, হ্যাঁ
তা দোকান কাছে আমরা লাগাতার
একশো দশ টাকা সুতির।
প্রিন্টের উপরে এর কোয়ালিটি হিসাবে এরা দাম কমাচ্ছে বাড়াচ্ছে, আশি একশো একশো দশ,
রং উঠে যাবে এটা, রং উঠে সিন নেই। প্রিন্টের মধ্যে কাপড় কাপড় এটা একটু জমিনটা একদম এরকম গাউই আছে, সুতে তাকাও।
কোনো ঘন সুতো পাতলা সুতো।
আচ্ছা আপনার এই যেটা ইয়ে আছে পাঁচ কিলো ধরে নেবা, এটা নিচে এটা এই গেঞ্জিটা দাও। গেঞ্জি ফুল হাতা নাই দাদা? না, হ্যাঁ
হ্যাঁ, এটা দেখে নিই তো, বাচ্চাদেরটা দেখবো।
এটা দেখো
ও, পরপর অনেকগুলোই ঘর আছে, সব জায়গাতেই প্রচুর মাল রাখা আছে দেখতে পাচ্ছি।
কত? একশো দশ টাকা।
চলো নিয়ে চলো দেখি।
প্রচুর মাল। হুম, এই সব প্যান্ট সেট আছে। রোজ নিয়ে আসে
এখানে ব্লাউজ আছে। কম দামের জামদানি চান তাহলে পরে এখানে আছে।
এগুলো তো সব
এগুলো সফট জামদানি একশো ষাট টাকা।
এগুলো এমনি কত কম
একশো ষাট টাকা বললেন না দাদা?
দশ পয়সা কম হবে।
একশো ষাট টাকা করে আমরা কত নিতে পারবো বলো?
এটা তো ওটাও
দাম বেশি একটা নামাও তাহলে।
হেভি কাপড়,
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা করে।
কি শাড়ি দাদা এগুলো?
এটা হচ্ছে ফুল খাদি,
কত করে এগুলো?
চার পিস দিই। হ্যাঁ হ্যাঁ ভালো।
ও এই বাটিগুলো বলছেন দাদা?
তো
এটা হ্যান্ডলুম। কত দাম আছে এটা?
আর এই যে এই লিনেন বাটিক,
হ্যান্ডলুম, দেখুন এটা হ্যান্ডলুম মাত্র তিনশো টাকায়।
আর এগুলো সাড়ে চারশো করে লিনেন বাটিক।
আর লিনেন বাটিক সাড়ে চারশো টাকা করে। এটা সাড়ে চারশো, তাই তো? বেগমপুর শাড়ি
হ্যাঁ এগুলো বেগমপুরি
হ্যান্ডলুম না,
হ্যান্ডলুমই, বেগমপুরি হ্যান্ডলুম।
কত দাম এটা দাদা?
এগুলো হ্যান্ড হ্যান্ডলুমই, এগুলো বোনা হয়, এগুলো তাঁতের
তিনশো।
এক নম্বর এখানে ফেললাম, এক নম্বর বন্দনা লেখা।
না, হ্যান্ডলুম খুব ভালো উন্নত।
এইগুলো রয়েছে কাতান বেনারসি, সাড়ে সাতশো আটশো টাকা এগুলো দাম। কম দামের শাড়ি তো বারো হাত হয় না, তাই দাদাকে বললাম একবার মেপে দেখাতে, এবং বলতেই উনি মাপতে শুরু করে দিলেন।
এক, দুই,
আর একটু ভেতরটা কেমন দাও দেখে নিলাম।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
পাক্কা বারো হাত আছে। এটা এটা কত দাম বললেন এগুলো?
সাড়ে চারশো।
ও, সবই সাড়ে চারশো এগুলো।
আরে এই
আপনারা দেখেই নিলেন দত্ত টেক্সটাইলের অফুরন্ত ভান্ডার, প্রচুর ওনাদের স্টক রয়েছে। তাই Santipur এলে অবশ্যই একবার ঘুরে যান দত্ত টেক্সটাইলে।
নমস্কার।
পরে আসবে আর একটু ফোন নাম্বারটা বলে দিন।
কি করে আসবেন আপনি? শিয়ালদা থেকে Santipur এক নম্বর ধরে Santipur এ এক নম্বর থেকে এসে আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
আর ফোন নাম্বারটা, ফোন নাম্বার।
দত্ত ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, এই যে ফোন নম্বরটা, আমাদের ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, দেখেন এটাকে
হ্যাঁ ঠিক আছে, Dutta textile, ঠিক আছে, thank you দাদা, ধন্যবাদ।
Dutta textile. Thank you, ধন্যবাদ, নমস্কার।
Santipur এ রয়েছি, Dutta textile থেকে মালপত্র নিলাম, এবার বেরোচ্ছি।
এটা ঢুকে না, ঘুরবে না, প্লাস্টিক ছোট।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।